হ্যালো বন্ধুরা, Dhadha Search চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে তোমার 10 সংখ্যার মোবাইল নম্বর আমি বলে দেব। তোমার মোবাইল নম্বর যদি 10 সংখ্যার থেকে বেশি হয় তবে শেষ 10টি সংখ্যা ধরতে হবে। আমার কথাগুলো ভালো করে শুনবে এবং সঠিকভাবে করার চেষ্টা করবে। প্রয়োজনে একটি ক্যালকুলেটর নিতে পারো। চলো শুরু করি। আমি উদাহরণ হিসেবে একটি 10 সংখ্যার নম্বর নিচ্ছি। প্রথমে তোমাদের নম্বরটির 3টি সংখ্যা নাও। এবার 16 দিয়ে গুণ করো। এবার 4 যোগ করো। এরপর 125 দিয়ে গুণ করো। এরপর মোবাইল নম্বরের পরের 3টি সংখ্যা দ্বিগুণ করে যোগ করো। এবার 500 বিয়োগ করে নাও। এবার 250 গুণ করো। এবার 13 যোগ করো। এবার আবার 40 গুণ করো। এবার মোবাইল নাম্বারের শেষ 4টি সংখ্যা দ্বিগুণ করে যোগ করো। এবার 520 বিয়োগ করে নাও। ভালো করে সংখ্যাটি দেখো, মিলছে না তাই তো? তাহলে এবার এই সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করে দাও। কি বন্ধুরা, এবার তোমাদের মোবাইল নাম্বারটি নিশ্চয়ই এসছে। যাদের নাম্বারটি এসছে তারা অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর যাদের আসেনি তারা পুনরায় ভিডিওটিকে দেখে আর একবার ট্রাই করে দেখতে পারো। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।